এ দেখ ফিশ আমার হাত খেয়ে নিচ্ছে, দেখো। ওখানে যায়, ওর ভিতরে ফিশ ঢোকানো যায়। ওখানে যায়, একটুকুনি এর ভিতরে এত বড় ফিশ যাবে? বাবা দেখো আমার হাত খেয়ে নিচ্ছে আরিয়ান, শিগগিরই বাঁচাও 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 বাঁচাও। তুমি হাত দাও, তুমি হাত দাও, তোমার হাত খেয়ে নেয় কি? কি হয়েছে? খেয়ে নিয়েছে? উফ, ফু দিয়ে দিচ্ছি। আবার হাত দাও দেখি, তোমার হাত খেয়ে নিচ্ছে কি দেখি ফিশ। ওখানে ফিশের গালে হাত দাও, দাও।
আরিয়ানের ফিশ হাত খেয়ে নে।
দাওনি তো, ভালো করে দাও, খাইনি তো হাত, একটু দাও, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। এই যে ফিশ, এই যে আমার হাত দিয়ে দেবে। কামড়াচ্ছে, ও বাবা, ফিশের চোখ ওই যে, কি করছে ফিশ? চোখ, ফিশ ঘুমাচ্ছিস? কই ফিশের চোখ দেখাও, ফিশের চোখ কোথায় দেখাও? ওই যে ফিশের চোখ। আর ফিশের গাল কোথায়? গাল এই যা করছে।
9টা বেজে গেছে, যাচ্ছে।
8:30 বাজে। চলো ফিশ কেটে নি, চলো ফিশ কাটবো, সরো সরো, বটি নিয়ে আসি, ফিশ কাটবে তুমি?